নবজাতক শিশুর সুন্দর ও অর্থবোধক নাম রাখা মাতা-পিতার আরও একটি বিশেষ কর্তব্য। অন্তত জন্মের সপ্তম দিবসে তার জন্য একটি শ্রুতিমধুর ও অর্থবোধক নাম রাখা উচিত। আল্লাহ তাআলা হজরত আদমকে আলাইহিসসালামকে সব জিনিসের নাম শিখিয়ে দিয়েছিলেন। ফলে হজরত আদম আলাইহিসসালাম আল্লাহর শিখানো জ্ঞানে সবকিছুর নাম বলে দিয়ে নিজের শ্রেষ্ঠত্বের প্রমাণ করেছিলেন। পবিত্র কুরআনে বর্ণিত এই ঘটনা থেকে এতটুকু বোঝা যায় যে নাম জানা বা নাম রাখার বিষয়টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মানুষের জীবনে নামের অনেক প্রভাব পড়ে, তাই সন্তানের জন্য একটি সুন্দর অর্থবোধক নাম রাখা প্রত্যেক পিতামাতার গুরুদায়িত্ব, যাতে এই নামের প্রভাবে পরবর্তী জীবনে সন্তানের স্বভাব চরিত্রে শুভ্রতা ফুটে ওঠে। এ ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত আছে, হজরত সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যে তার দাদা হাজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে গেলে তিনি জিজ্ঞাসা করেন, তোমার নাম কি? তিনি বলেন, আমার নাম হাজন, যার অর্থ শক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং তোমার নাম হওয়া উচিত সাহল, অর্থাৎ সহজ সরল। তিনি উত্তরে বললেন, আমার পিতা আমার যেই নাম রেখেছেন তা আমি পরিবর্তন করব না। সাঈদ ইবনে মুসাইয়াব বলেন, এরপর আমাদের পরিবারের পরবর্তীকালে কঠিন অবস্থা ও পেরেশানি লেগেই থাকত। তাই অর্থ না জেনে নাম রাখা ঠিক নয়, এতে অর্থ বিকৃতি ও হাস্য পরিস্থিতির সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। অধিকন্তু নাম রাখার ক্ষেত্রে অর্থ, প্রয়োগ বিধি ও ঐতিহাসিক প্রেক্ষাপট স্মরণ রাখা একান্ত প্রয়োজন। বিদেশি ভাষার অর্থ জানা, সচেতন শিক্ষিত ব্যক্তির সহায়তা নিয়ে নাম রাখা বাঞ্ছনীয়। বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে নাম রাখাও একটি নিরাপদ পন্থা। সপ্তম দিনে শিশুর নামকরণ করা উত্তম। হাদিস শরীফে ইরশাদ হয়েছে। হজরত সামুরা ইবনে জুনদুব থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক নবজাতক আকিকার সঙ্গে সম্পৃক্ত থাকে। জন্মের সপ্তম দিন তার পক্ষ থেকে প্রাণী জবেহ করবে, তার নাম রাখবে আর মাথা মুন্ডন করবে। নবজাতকের নাম রাখার সময় একটি সুন্দর অর্থবোধক নাম রাখা প্রত্যেক পিতামাতার আবশ্যক কর্তব্য। এই ক্ষেত্রে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, পিতার উপর নবজাতকের হক হলো তার জন্য সুন্দর নাম রাখা। এই প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ ও আব্দুর রহমান। আল্লাহ তাআলা বহু গুণবাচক নাম রয়েছে, ওই সমস্ত নামের সাথে আব্দ শব্দ যোগ করে নাম রাখা উত্তম। অনুরূপভাবে নবী, রাসূল ও অলি বুজুর্গদের নামের সাথে মিলিয়ে নাম রাখা উত্তম। অজ্ঞাতসারে বা অবহেলাবশত কোনো অর্থহীন বা বিদঘুটে কোনো নাম রেখে ফেললে তা পরিবর্তন করে একটি সুন্দর অর্থবোধক নাম রাখা আবশ্যক কর্তব্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সাহাবী ইসলাম পূর্ববর্তী যুগের রাখা এ ধরনের কোনো নাম শুনতে পেলে সাথে সাথে তা পরিবর্তন করে একটি সুন্দর অর্থবোধক ও শ্রুতিমধুর নাম রেখে দিতেন। হাদিস শরীফে উল্লেখ আছে, হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হজরত জুয়াউরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম ছিল বাররাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে জুয়াউরিয়া রাখলেন। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।